ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরের দিন নিরব রয়েছে সংসদ ভবনের আশপাশের এলাকা। Senior staff reporter Alamgir Bhuiyan জানান, তারেক রহমানের নেতৃত্বে ত্রয়োদশ সংসদ নির্বাচনে বাংলাদেশের অধিকাংশ আসন জয়লাভ করার পর এখন রাষ্ট্র পরিচালনা করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। নতুন প্রধানমন্ত্রী দ্বারা পরিচালিত হবে বাংলাদেশ।
জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনের পর আজ আমরা সংসদ ভবনের পাশেই দেখা যাচ্ছে যে অনেকটাই শুনশান অবস্থায় গাড়ি এবং মানুষ যাতায়াত করছে। সকল সংসদ নির্বাচনের আজ দ্বিতীয় দিনে আমরা অনেকটাই শুনশান অবস্থায় দেখছি ঢাকার আশপাশ আশপাশ এলাকা সহ রাজধানী। আপনারা জানেন, বাংলাদেশের এই সংসদ ভবনে আসবে নতুন এক দল। গতকাল ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপির অনেক আসনেই বিপুল ভোটে বিজয় লাভ করে। বাংলাদেশের মানুষ অপেক্ষায় রয়েছেন বাংলাদেশের নতুন সরকার গঠন করবে বিএনপি দল। সংসদ ভবন থেকে আলমগীর ভূঁইয়া, সিএনএন বাংলা।